আপনি কি জানেন শীতকালে লাল শাক খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন একদিনেই দূর হয়ে যায়? লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন প্রাণী 6 মাস না খেয়ে বেঁচে থাকতে পারে? নিয়মিত কোন খাবার খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়?
এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বিখ্যাত ইউটিউব কোন দেশের কোম্পানি? আমেরিকা, জাপান, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো আমেরিকা। খালি পেটে শশা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, আলসার নাকি পেটের পাথর? সঠিক উত্তরটি হলো পেটের পাথর। কোন ফলের খোসা ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কমলা, পেঁপে, লেবু নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো কমলা। রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়? কফি, মধু, লেবু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো কফি। সকালে খালি পেটে কি ভেজানো পানি খেলে পেট পরিষ্কার হয়ে যায়? হরিতকি, মেথি, কালোজিরা নাকি চিরতা? সঠিক উত্তরটি হলো চিরতা।
বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন।
কোন সবজি কাঁচা খেলে সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? ঢেঁড়স, টমেটো, মূলা নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো গাজর। নিয়মিত কোন ফল খেলে শরীরের দুর্বলতা দূর হয়ে যায়? কমলা, আপেল, আনারস নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন মশলা খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? লবঙ্গ, পেয়ারা, এলাচ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো পেয়ারা। প্রতিদিন কোন খাবার খেলে শরীরে কোনো বড় রোগ হবে না? দুধ, মধু, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মধু। নিয়মিত কোন খাবার খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? ডিম, দই, কফি নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। নিয়মিত কোন ফল খেলে ক্যান্সার রোগ থেকে বেঁচে যাবেন? লেবু, খেজুর, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো লেবু ও খেজুর। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস হয়? ইন্দোনেশিয়া, চীন, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন একদিনেই দূর হয়ে যায়? নিম পাতা, জাম পাতা, পান পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো পান পাতা। পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম সবচেয়ে বেশি? জাপান, আমেরিকা, হংকং নাকি চীন?
সঠিক উত্তরটি হলো হংকং। নিয়মিত কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? কলা, আপেল, খেজুর নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশে ইঁদুর মারা আইনগত অপরাধ? আমেরিকা, ইন্দোনেশিয়া, জাপান নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। পৃথিবীর কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়? জাপান, ওমান, ইংল্যান্ড নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হলো ওমান। লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? চিনি, চা, পেঁপে নাকি মধু? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় দ্রুত মজবুত হয়? পালং শাক, মূলা শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। কোন প্রাণী 6 মাস না খেয়ে বেঁচে থাকতে পারে? কুকুর, বিড়াল, জোঁক নাকি গন্ডার? সঠিক উত্তরটি হলো জোঁক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? কাবাডি, ফুটবল, ক্রিকেট নাকি ব্যাডমিন্টন? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহার হয়? ইংল্যান্ড, ভারত, চীন নাকি বাংলাদেশ?
সঠিক উত্তরটি হলো চীন। পৃথিবীর কোন দেশে জাতীয় পাখির নাম কাক? ভুটান, মেক্সিকো, ইংল্যান্ড নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভুটান। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? পনির, ডিম, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? জাপান, আমেরিকা, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো জাপান। কিসের পানি ব্যবহার করলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? গরম পানি, ডাবের পানি, ঠান্ডা পানি নাকি জিরা পানি? সঠিক উত্তরটি হলো ডাবের পানি। শীতে লাল শাক খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, গ্যাস্ট্রিক, অ্যানিমিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। নিয়মিত কোন খাবার খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? কফি, দুধ, চা নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? মেথি, লেবু, দুধ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মেথি। কোন ফলের রস মাথায় ব্যবহার করলে চুল গোড়া থেকে কালো হয়ে যায়? লেবু, আমলকি, ডালিম নাকি কমলা?
সঠিক উত্তরটি হলো আমলকি। অতিরিক্ত আচার খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? অ্যানিমিয়া, ক্যান্সার, আলসার নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। কোন ফল খেলে হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? ডালিম, আঙ্গুর, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। শীতে কোন সবজি কাঁচা খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? শসা, গাজর, টমেটো নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? তুলসী পাতা, লেবু পাতা, তেজপাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো তেজপাতা। টমেটোর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? দুধ, মধু, অ্যালোভেরা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো দুধ ও মধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।